মুক্তিযুদ্ধের সংগঠক ও জাতীয় চার নেতার অন্যতম শহীদ এ এইচ এম কামারুজ্জামানের সন্তান আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য ও Rajshahi city mayor A H M Khairuzzaman লিটনের বিরুদ্ধে ষড়যন্ত্র অপপ্রচারকারী রাজশাহী ছয় আসনের সংসদ সদস্য শাহরিয়ার আলমকে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে অবিলম্বে বহিষ্কারের দাবিতে রাজশাহীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বেলা সাড়ে এগারোটায় মহানগরীর সাহেববাজার জিরো পয়েন্টে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ রাজশাহী জেলা ও মহানগর ইউনিট কমান্ডারের আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ রাজশাহী মহানগর ইউনিট কমান্ডের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা ডাক্তার আব্দুল মান্নানের সভাপতিত্বে বক্তব্য রাখেন মহানগর আওয়ামী লীগের সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী কামাল, বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার, বীর মুক্তিযোদ্ধা আবুল হাসান খন্দকার, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এন্তাজুল হক বাবু, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট সাইফুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা ইয়াসিন আলী, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মতিউর রহমান। বক্তাগণ বলেন, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য রাজশাহী সিটি মেয়র লিটনের বিরুদ্ধে রাজশাহী ছয় আসনের সংসদ সদস্য ও সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম যে মিথ্যাচার ও কুরুচিপূর্ণ বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। সেই সাথে শাহরিয়ার আলম এমপিকে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে অবিলম্বে বহিষ্কার করার দাবি জানান বীর মুক্তিযোদ্ধারা। ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত মানববন্ধনে বিভিন্ন ব্যানারে উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধা সংসদ রাজশাহী জেলা ও মহানগর unit command, sector commanders forum মুক্তিযুদ্ধ একাত্তর ও মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডার বৃন্দ। Selim Uddin, desk report, Noborup T V.